আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার একটি বড় এবং গুরুত্বপূর্ণ দেশ। এটি বিশ্বের ৮ বৃহত্তম দেশ এবং দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ ব্রাজিলের পর। আর্জেন্টিনার সীমান্তে রয়েছে Chile, Bolivia, Peru, Paraguay, Brazil এবং উরুগুয়ে। আর্জেন্টিনার রাজধানী শহর বুয়েনস আয়ার্স, যা দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কেন্দ্র। আর্জেন্টিনার সরকারি ভাষা স্প্যানিশ এবং মুদ্রা পেসো অর্জ। আর্জেন্টিনার প্রাকৃতিক সৌন্দর্য এক বিস্ময়কর বিষয়, যেখানে রয়েছে বিশাল প্যাটাগনিয়া অঞ্চল, আন্দিজ পর্বতমালা এবং বিখ্যাত ইগুয়াসু জলপ্রপাত। দেশের অর্থনীতি কৃষি, গার্মেন্টস এবং তেল ও গ্যাস শিল্পের ওপর নির্ভরশীল। এছাড়া আর্জেন্টিনার ফুটবল দলও বিশ্বব্যাপী খ্যাতি লাভ করেছে। তাদের দলটি বহুবার বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছে এবং বহু বিখ্যাত ফুটবলার যেমন ডিয়েগো ম্যারাডোনা, লিওনেল মেসি এর অংশ ছিলেন। আর্জেন্টিনার ইতিহাস, সংস্কৃতি, খাদ্য এবং সঙ্গীতেও রয়েছে বৈচিত্র্য। আপনি কি আর্জেন্টিনার কোনো বিশেষ দিক সম্পর্কে জানতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন।